আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে সুন্দর একটা ঘেরের ভিডিও নিয়ে আসলাম। দেখুন, এই যে আম গাছ, এই যে পুকুরে মাছ, দেখুন মাছ বোঝা যাচ্ছে ক্যামেরায়, একটু নিরিখভাবে তাকান, দেখুন মাছ লাফালাফি করতেছে। এক্ষুনি খাদ্য দিয়ে গেছে এক ছোট ভাই। আসলে ঘেরের পরিবেশটা অনেক সুন্দর, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কত সুন্দর একটা ভিউ। এটা কেশবপুর উপজেলা, কেশবপুর উপজেলার ভিউ। এই যে আমে বল ধরছে, আর কয়েকদিন পরে আম হবে। এই যে পাইপ, মানে এখান থেকে পানি নিয়ে আসে এই ঘেরটা দেওয়ার জন্য। এটাও অনেক মাঠ, চারিদিকে ধান লাগানো, ওই সাইডে কিন্তু মাইকেল নদী। আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশ সত্যি ভালো লাগে, গ্রামে না আসলে বোঝা যায় না। আর দেখুন আম গাছ, তাল গাছ, এই যে পুকুর, অসাধারণ অসাধারণ। আমের বোল ধরছে।